বিএনপি অলরেডি সংঘাত শুরু করে দিয়েছে জামায়াত মাঠে নেমেছে আসলে বাংলাদেশ কোন সংঘাতের দিকে যাচ্ছে আমাদের জানা নেই এই দুই দল থেকে মনোনয়নে বাদ পড়ছেন কেন বাদ পড়ছেন ওই যে টাকাটা দিতে পারেন নাই বা পার্টি অফিসে জায়গা মতো ন করতে পারেন নাই আপনারা আমাদের জাতীয় নাগরিক পার্টিতে যোগাযোগ করবেন যদি আপনারা ভালো মানুষ হন তাহলে আমরা আপনাদের প্রার্থীটা দেবো যে জায়গায় বসেছিলাম ওইটা প্রতারণার টেবিল ছিলাম তাহলে গত ছয় মাস আপনি প্রতারণা করেছেন বিএনপি তার দাবি দিয়েছে জামায়াত তার দাবি দিয়েছে আমরা তাদের এই এক টেবিলে বসানোর জন্য নয় গতকাল একটা মিটিং করেছিলাম সেখানে গণতন্ত্র মঞ্চ প্লাস এবি পার্টি পার্টি জাতীয় নাগরিক এবং অধিকার পরিষদ আমরা সেখানে ছিলাম গণ রাষ্ট্র সংস্কার আন্দোলন গণতন্ত্র মঞ্চের মধ্যে আছে আমরা সেখানে ছিলাম আমরা তাদেরকে বলেছি যে আমরা বিএনপি এবং জামায়াতের সাথে বসবো আমরা ইতিমধ্যেই দুই দলের সাথে আলোচনা চালাচ্ছি যে একটি সমাধানে পৌঁছার জন্য তো সমাধানে যদি না পৌঁছতে পারে আমরা তো আমাদের সমাধান মানুষের সামনে দিয়ে রেখেছি যে কোন প্রক্রিয়ায় আপনি বাস্তবায়ন করবেন এবং সেখানে যে গণভোট প্রশ্ন নোট অফ ডিসেন্টের প্রশ্ন আদেশের প্রশ্ন আদেশটা কে জারি করবেন সবগুলো প্রসেস আমরা দিয়ে রেখেছি আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা স্বচ্ছ প্রক্রিয়া সরকারের সামনে দিয়ে রেখেছি তো টেবিলে কিন্তু জামায়াত এবং বিএনপির মধ্যে মল্লযুদ্ধ মারামারি হচ্ছে আমরা মারামারি বন্ধ করার জন্য গতকালকে কিছু উদ্যোগ নিয়েছি তো সেই জায়গাটা আমরা বলবো যে রাজনৈতিক দলগুলো সরকার আপনাদের কোর্টে বল ঠেলে দিয়েছে এখন আপনারা যদি সমাধান করতে ব্যর্থ হন এটা আসলে আপনাদের জন্য খুবই লজ্জাসকর একটি বিষয় হবে এই জন্য রাজনৈতিক দুটি দলকে আমরা আহ্বান জানাবো আপনারা আলোচনার টেবিলে বসুন ইতিমধ্যে একটি দল আরেকটা একটা দলকে আহ্বান জানাচ্ছে কিন্তু কার সাথে কে বসবে সেই বিষয়ে তাদের মধ্যে কোনো কথা নেই এই জন্য তারা আবার একটি দল বলেছে এটা সরকারের হলো সমাধান করতে হবে রেফারি করতে হবে কেন রাজনৈতিক দলগুলো যে নিজেদের মধ্যে বসতে পারে না এটা মানুষকে দেখানোর জন্যই সরকার এই কাজটি করেছে এবং এর মধ্য দিয়ে সরকার মানুষকে বুঝিয়েছে পুরো বাংলাদেশের জনগণকে যে দেখুন রাজনৈতিক দলগুলো নিজেদের আলোচনা টেবিলে বসতে পারে না এই আলোচনা টেবিলে কিন্তু সরকার বসেছিল বসিয়েছিল গত ছয় মাস তাদেরকে বসিয়ে রেখেছিল যে তুমি আসো বসো এখানে বসে বসে কাজ করো যখনই তাদেরকে ছেড়ে দিয়েছে গিয়ে বলে যে যে জায়গায় বসেছিলাম ওটা প্রতারণার টেবিল ছিলাম তাহলে গত ছয় মাস আপনি প্রতারণা করেছেন এখন এসে বলতেছেন যে আমি প্রতারণার টেবিলে ছিলাম না তা আপনিও তো প্রতারণা কর্মসূচির অংশ ছিলেন যদি এটা প্রতারণা হয় এই জন্য রাজনৈতিক দলগুলোর এই সংস্কৃতিটা বন্ধ করতে হবে আমাদের পার্টি থেকে আমরা উদ্যোগ নিয়েছি দুই দলের সাথে আলোচনা চলমান আছে যে নয় দলের যে একটি জোট হয়েছে সেখানেও আলোচনা চলমান আছে তবে জোট প্রশ্নে নয় দলের আমাদের একটি পলিটিক্যাল জট হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ গণতন্ত্র মঞ্চ প্লাস যে তিন দল রয়েছে সেটার একটি রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনা রয়েছে তবে আমরা পুরো বাংলাদেশের সংঘাত বন্ধ করার আহ্বান জানাবো বিএনপি অলরেডি সংঘাত শুরু করে দিয়েছে তো মাঠে নেমেছে আসলে বাংলাদেশ কোন সংঘাতের দিকে যাচ্ছে আমাদের জানা নেই এই জন্য দুটি দলকে আমরা আহ্বান জানাবো সংঘাত বন্ধ করুন আর এই দুই দলের মধ্যে যারা বিভিন্ন রোড ব্লকেট করতেছেন যদি আপনাদের মধ্যে কেউ ভালো মানুষ থেকে থাকে যারা রোড ব্লক করে আগুন জ্বালায় তারা তো ভালো মানুষ হতে পারে না এই দুই দল থেকে মনোনয়নে বাদ করছেন কেন বাদ করছেন ওই যে টাকাটা দিতে পারেন নাই বা পার্টি অফিসের জায়গা মতো নক করতে পারেন নাই আপনারা আমাদের জাতীয় নাগরিক পার্টিতে যোগাযোগ করবেন যদি আপনারা ভালো মানুষ হন তাহলে আমরা আপনাদের পার্টিটা দেব এবং ইনশাল্লাহ জনগণ জনগণের প্রার্থী থেকে এবার বোট ভোট দেবে কোনো সন্ত্রাস চাঁদাবাদ ধর্মীয় ফেসিবাদকে আগামী নির্বাচনে কেউ ভোট দেবে না এলো খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ